আয়ারল্যান্ডকে দুই একে হারিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। এবং এই ম্যাচে আমরা জানি প্রথম ম্যাচ কিন্তু আয়ারল্যান্ড দুর্দান্ত দাপটের সঙ্গে জয় পেয়েছিল, যদিও দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজের সমতা ফেলায় বাংলাদেশ। এবার তৃতীয় ম্যাচ, যেই ম্যাচ জিতে কিন্তু সিরিজ দুই একে জিতে নিল বাংলাদেশ। এবং এদিন দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের ব্যাটিং বোলিং কোনো কিছুই ভালো হয়নি, কারণ খেলতে নামে আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ড একটা সঙ্গে দুই ওপেনার বিশেষ করে পল স্টার্লিং এবং টিম ট্র্যাক্টর দুর্দান্ত কিন্তু শুরু করেছিলেন, কারণ একটা সঙ্গে আটত্রিশ রান, বিনা উইকেটে আটত্রিশ রান ছিল, কিন্তু সে সময় কিন্তু টিম ট্র্যাক্টর আউট হয়ে যান দশ রান করে। তারপরেই কিন্তু আয়ারল্যান্ডের ইনিংসের ধস নামতে শুরু করে, বিশেষ করে Paul Stirling, captain Paul Stirling সাতাশ বলে আটত্রিশ রান এবং জর্জ ডকরেল তেইশ বলে উনিশ রান। এছাড়া আর কোনো ব্যাটসম্যানই কিন্তু দুই অঙ্কের রান করতে পারেনি, আর যার ফলে আয়ারল্যান্ডের ইনিংস শেষ হয়ে যায় মাত্র একশো সতেরো রানে। উনিশ ওভার পাঁচ বলে মাত্র একশো সতেরো রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। এবং যে কথাটা বলছিলাম তা হচ্ছে পল স্টার্লিং করেন আটত্রিশ রান, আর টিম ট্র্যাক্টর করেন সতেরো রান এবং জর্জ ডকবেল করেন উনিশ রান। এছাড়া আর কোনো ব্যাটসম্যানই দুই অঙ্কে রান করতে পারেনি, বা বলা যেতে পারে দক্ষিণ আফ্রিকার আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের রানের স্কোর অনেকটাই ফোন নাম্বারের মতো। এবং বাংলাদেশের বোলারদের মধ্যে যদি বলা হয়, মুস্তাফিজুর রহমান এগারো রান দিয়ে পান তিন উইকেট এবং রিশাদ হোসেন পান একুশ রান দিয়ে তিন উইকেট, যার ফলে কিন্তু আয়ারল্যান্ড গুটিয়ে যায় মাত্র একশো সতেরো রানে। এরপরেই খেলতে নামে বাংলাদেশ, মাত্র তেরো ওভার চার বলে দু উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয় বাংলাদেশ। এবং এই ম্যাচে তানজিদ হোসেন বাংলাদেশের পক্ষে করেন ছত্রিশ বলে পঞ্চান্ন রান, পারভেজ হোসেন করেন ছাব্বিশ বলে তেত্রিশ রান এবং তারাই কিন্তু ম্যাচটাকে জয়ের কাছে পৌঁছে দেন। লিটন দাস যদিও রান পাননি, ছয় বলে সাত রান করেন। এবং এই ম্যাচে জয়ের ফলে বিশেষ করে বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টি সিরিজ আয়ারল্যান্ডের বিরুদ্ধে দুই একে জিতে গেল। এবং সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, এবারে বিশ্বকাপ আসর বসতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কা, সেই সিরিজের আগে, সেই বিশ্বকাপের আগে এই সিরিজ জয় কিন্তু বাংলাদেশের আত্মবিশ্বাস অনেকটাই বাড়াবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।